মানবিক মানুষ ও বিশ্বমানের নেতৃত্ব গড়ে তোলার দৃঢ় প্রত্যয় নিয়ে জমকালো আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে টার্নিং পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুলের ক্ষুদে শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম। ৪ জানুয়ারি ২০২৬ রবিবার সকাল ১০টায় স্কুল প্রাঙ্গণে টার্নিং পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুলের অধ্যক্ষ প্রফেসর ড AKM Golam Hossain তপনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন অত্র স্কুলের প্রতিষ্ঠাতা ও শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ড মাহবুবুর রহমান মোল্লা।
তোমরা মনে করবা যে হাসতে হাসতে খেলতে খেলতে আমরা পড়াশোনা শুরু করে দিয়েছি। আর গার্ডিয়ানদেরকে আমি একটা বিনীতভাবে অনুরোধ রাখবো, আপনারা আজকে থেকে চেষ্টা করবেন যে আমার বাচ্চাটা একেবারে আমার সাথে থাকতে হবে, আমার পাশে বসতে হবে, এরকম not necessary. আস্তে আস্তে তাকে ফ্রি করে দিবেন যে সে নিজের মতো যেন থাকে। আজকের এই প্রোগ্রামটা আমরা বলতে চাই যে আমরা এখানে বিশ্বের বিভিন্ন দেশের যে বিভিন্ন ভালো ইউনিভার্সিটি যারা প্রফেসর, তারা অ্যাডভাইজার হিসেবে এখানে থাকবেন। এবং আপনারা মনে রাখবেন যে এই প্রতিষ্ঠানটা আমরা যেটা বলেছি, একটা আর্কিটেক্ট অফ গ্লোবাল লিডার, বিশ্বমানের শিক্ষা দেওয়ার জন্য আমরা আপনাদের সন্তানদেরকে এখানে নিয়ে আসছি। কেউ বাংলা ভার্সনের রয়েছে, কেউ ইংলিশ মিডিয়ামের রয়েছে, কেউ ইংলিশ ভার্সনের রয়েছে, কেউ রয়েছে মাদ্রাসার শিক্ষার্থীও। অতএব আমরা তাদেরকে একটা স্টেজে নিয়ে আসবো 3 মাসের মধ্যে, তারপরে আমাদের এই যাত্রা শুরু হবে। বুকলিস্ট, জুতা, মোজা এবং তার ড্রেস আপ সহ এভরিথিং। আজকে বিভিন্ন স্টল আছে, সেখান থেকে আপনারা সব জানতে পারবেন। এবং আগামীকালও আমাদের মেডিকেল সংক্রান্ত তাদের মেডিকেল ফাইল হবে প্রত্যেকে, এইরকমভাবে আমাদের কার্যক্রম চলবে। তা আমি আমাদের সম্মানিত শিক্ষক এখানে রয়েছেন, অতিথিবৃন্দ এখানে রয়েছেন, আমাদের প্রোগ্রাম আমি আর বেশি দীর্ঘায়িত করব না। আমি আগেও কথা বলেছি, আপনারা আমাকে চিনেন, জানেন। আপনাদের জন্য আমরা এই প্রতিষ্ঠানটা করেছি যেন আপনাদেরকে প্রচুর অর্থ ব্যয় করে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করতে না হয় এবং একটা মানসম্মত প্রতিষ্ঠান আপনার এলাকায় প্রতিষ্ঠিত হয়। সেটা বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমরা কাজ দেখিয়ে প্রমাণ করে দিব ইনশাল্লাহ যে আগামী বছর জ্যামিতিক হারে ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে এই প্রোগ্রাম চলছে। আজকে এই চমৎকার আয়োজনের আমি সম্মানিত অতিথিবৃন্দ, আমার সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই যে আজকে টার্নিং পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুলের হ্যাপি ওরিয়েন্টেশন প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন ঘোষণা করছি।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ড মাহবুবুর রহমান মোল্লা কলেজের কো চেয়ারম্যান আফরোজা রহমান লতা।
যে মানুষটা বলল আমি তার লাইফ পার্টনার, কিন্তু আমি বলবো সে শুধু আমার লাইফ পার্টনার না, সে আমার অক্সিজেন, বেঁচে থাকার অক্সিজেন।
অধ্যক্ষ মোহাম্মদ ওবায়দুল্লাহ নয়ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ও স্কুলের উপদেষ্টা আলহাজ মোহাম্মদ বাহলুল হক চৌধুরী, স্কুলের উপদেষ্টা ও বিশিষ্ট শিক্ষানুরাগী কফিল উদ্দিন আহমেদ প্রমুখ। নবীন শিক্ষার্থীদের আনন্দঘন আয়োজনে আরও উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক ও অভিভাবকবৃন্দ। উক্ত অনুষ্ঠানে অতিথিবৃন্দ নবীন শিক্ষার্থীদের স্বাগত জানিয়ে পাঠ গ্রহণের পাশাপাশি আদর্শ ও নৈতিক গুণসম্পন্ন মানবিক মানুষ হওয়ার ওপর গুরুত্বারোপ করেন। গতানুগতিক শিক্ষা ব্যবস্থার বাহিরে পূর্ণাঙ্গ মানব সম্পদ তৈরির লক্ষ্যে টার্নিং পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুল বলিষ্ঠ ভূমিকা পালন করবে। দেশ ও দেশের বাহিরে বিশ্বমানের নেতৃত্ব তৈরি এই প্রতিষ্ঠানের অন্যতম মূল লক্ষ্য। পরিশেষে শিক্ষার্থীদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে অনুষ্ঠানের সমাপনী ঘোষণা হয়।
আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে যে আমাদের একটা ওয়েলনেস স্টল আছে, সেই ওয়েলনেস স্টলে স্বাস্থ্য সবার আগে হলো স্বাস্থ্য, এবং কিভাবে একটা শিশু, একটা মানুষ কিভাবে সুস্থ থাকতে পারে, সেই সুস্থ থাকার সব রকমের ব্যবস্থা, আয়োজন এবং প্রশিক্ষণ আমরা আমাদের এই স্কুলে প্রদান করব।
Channel B Plus.